ভাই খবর কি আপনার?
হ্যাঁ, ওটা।
আরে নেন, খানা নেন।
এই আমি আগে চাপ নিব আর লুচি নেব।
হ্যাঁ।
চাপ।
I thought just আমরা এইটা খেতে আসছি, এত কিছু কি?
হ্যাঁ, এটা তো আপু করছে।
ফ্যান্টাস্টিক চাপ।
ভাই, সালাদ ওইটা না, সালাদ ওইটা না।
এই যে এখানে সালাদ।
এটার ভিতরে কি? এটা একটু, এই, এটা একটু উঠাও।
আমার তেহারি।
এটা চাপের সালাদ।
এই ভাই, হোস্ট, এটা একটু উঠাও, এটা কি?
তেহারি।
আচ্ছা, এটা হচ্ছে পুরান ঢাকার তেহারি।
স্পেশাল তেহারি খাবো।
খালি চাপ আর লুচি বানাবা?
লুচির সাথে তেহারি খাবো আজকে। সরি সরি, লুচি না, চাপের সাথে তেহারি খাবো।
হেই গাইস, কি অবস্থা?
ভাইয়া, তুমি লেই খাও আগে।
হুমড়ি খাই পড়ছে। এই যে আরেকজন।
আমি তো লুচি খেয়ে কে টাইম ওয়েস্ট করবো?
আরে একটু খাও না রে।
আরে আপু রে, এখানে তিহারির সাথে হবে না চাপ।
এই যে খালি বলে চাপ আর লুচি, লুচি।
হ্যাঁ, চাপ আর লুচি।
এই বিরিয়ানি কে রাঁধছে?
বিরিয়ানি আমি।
ওই লেভেলের হবে তাহলে।
So yummy.
লুচিটা খেতেই হবে।
লুচি, কাবাব।
আমি লুচি আরো বসাবো, সবাই ফুল হয়ে গেলে।
আপু, I think লুচি আপনি কম বসান, আজকে মানুষ তেহারি মারবে বেশি।
এই কেন? না রে, ওইটা লুচি।
লুচিও থাকবে, তেহারিও থাকবে, সমান।
সব থাকবে, সব।
আরে না, চাপ তো দুর্লভ ভাইয়া।
আমরা আসার সাথে সাথে খানা পিনা শুরু হয়ে গেছে।
মহিলারা ভিতরে অনেক।
বাহ, এত শর্ট টাইমে এত আয়োজন কেমনে করলা ভাই?
একদিনে। এই যে এগুলা কালকে রাতে রাত জেগে করছি।
Good job.
ওর ইয়েগুলা
ফুলকো ফুলকো লুচি, বউয়ের হাতের লুচি, জামাইয়ের হাতের চাপ, সাথে বিরিয়ানি, কত কিছু। এই যে আমাদের হোস্ট, ওই যে জায়ান যাবে না বাসায়, সবাই চলে গেছে, আমাদের এখনো খানা পিনা চলতেছে। কালকে স্কুল আছে, চলে যেতে হবে। আমি থাকবো, হ্যাঁ, তুমি আমারে রেখে দিবা, তুমি আমার বাসায় থাকবা না। তো এত কম সময়ে এত কিছু আয়োজন করছো, thank you so much.
Thank you আসার জন্য।
সবাই আসছে, দেখছো, সবাই চলে আসছে। মজার কি জানি লুচি,
লুচি চাপ, চাপ আর লুচি। হ্যাঁ,
চাপে চলে আসছে সবাই, চাপের প্রেসারে।